বাতাসটা ভালোই লাগতাস, কিন্তু জায়গাটা নীরব। কিন্তু আসলে যেই সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস, আসলে আল্লাহর রহমতের বাতাস হলে অন্যরকম। আপনার এসি কন, এইটা এখন কোনো কিছু কুলাইবে না। আল্লাহ কি না করতে পারে, এত গরম, তারপরে যে জায়গায় বইছি এত নীরব লাগতেছে, ভালো লাগতেছে, আর প্রাকৃতিক দৃশ্যটা আরো সুন্দর লাগতেছে। উফ, খুব আরাম লাগতেছে। কি রে? হ্যাঁ, এইটা করছি। এখানে তো কেউ নাই, আশেপাশে তো কেউ, কোনো লোক নাই। কি করতেছে? কি রে? আরে কি ইডা মিডা, আরে, আরে, কি রে? এখানে কি কোনো শয়তান ময়তান আছে নাকি? বুঝতাছি না তো। আরে, নাকি বাতাসটা তো আরামই লাগতেছে কিন্তু। আরে, এটা কি রে? না রে ভাই, এনে মনে হয় কোনো শয়তান আছে রে। খালি রাখছি এটা। কারো তো দেখিও না আশেপাশে কিছু, কোনো কিছু তো দেখি না, কোনো মানুষ তো নাই। না রে, আমার মনে হয় এন কোনো শয়তান আছে। বাগিনায় কইছিল যে এন বলে বড় একটা, মা গো, এ, কি রে? আর কোনো কিছু দেখিও তো না। দেখছো নি অবস্থা না? তোমরা তো মানুষও নাই, কোনো কিছু নেই। কি শয়তান আইলো নাকি? আরে, এই শালার ভিতর জ্বালায় আমি কোনোখানো। হাট! তুই জানো, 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 জানো।